আপনাদের যাদের ফেসবুক আইডি সাসপেন্ড হচ্ছে অথবা নাম্বারে ওটিপি কোড আসছে না, তারা এই পদ্ধতি অনুসরণ করুন। প্রথমে প্লে স্টোর থেকে ভিপিএনটি ডাউনলোড করুন। ডাউনলোড করা হয়ে গেলে ভিপিএনটি ওপেন করে প্রথম অপশনটি ট্যাপ করুন। সার্চ বারে এসে টাইপ করুন ফেসবুক। এখান থেকে যে কোনো একটি প্যাকেজ কানেক্ট করুন। স্টার্ট বাটনে ক্লিক করে ভিপিএনটি চালু করুন। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপস ইউজ করব না, আমি ডাইরেক্ট ভিয়া ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট খুলব। ফেসবুক আইডি খোলার জন্য আমরা আমাদের গ্রুপে মাল্টিপল নাম্বার গ্রুপ লিঙ্ক দেব। সেখান থেকে যে কোনো একটি গ্রুপ ওপেন করবেন। গ্রুপে দেখবেন এভাবে নাম্বারগুলো দেওয়া আছে। নাম্বার ফাইলটিতে প্রেস করবেন। ফাইলটি ওপেন করে একটু নিচের দিকে এসে যে কোনো একটি নাম্বার কপি করে নেবেন। পাসওয়ার্ডের শেষে অবশ্যই যে তারিখে ফাইল জমা দিবেন সেই ডেটটি দিবেন। আজকে সতেরো তারিখ, তাই আমিও শেষে সতেরো দিলাম। কনফার্মেশন কোড নেয়ার জন্য আমরা আবার টেলিগ্রাম গ্রুপে চলে যাব। ওটিপি গ্রুপ লিঙ্কে ক্লিক করব। আমাদের নাম্বারের লাস্টে চারটা ডিজিট ছিল ফাইভ ফাইভ জিরো সিক্স। এখানে প্রতিনিয়ত অনেক কোড আসতে থাকে, তাই আমাদেরকে একটু ভালোভাবে খুঁজে দেখতে হবে আমাদের নাম্বারের কোডটা আসছে কিনা। যদি কোনো কারণে আমাদের কোডটা না আসে তখন আমরা আবার ব্রাউজারে চলে যাব। I did not receive কোডে প্রেস করে রিসেন্ট কোড ভিয়া এসএমএসে ক্লিক করব। আরও সহজে কোডটা পাওয়ার জন্য আমরা গ্রুপের উপরে থ্রি ডটে ক্লিক করব। সার্চ বারে এসে আমরা আমাদের নাম্বারের শেষ চারটি সংখ্যা লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নাম্বারে কোডটি অলরেডি চলে এসেছে।
আমাদের অ্যাকাউন্টটি এখন পুরোপুরি তৈরি। আপনারা চাইলে এখান থেকে লগ আউট করে আবার নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, অথবা ডুয়াল স্পেস প্রো ব্যবহার করে একসঙ্গে একাধিক অ্যাপ খুলে কাজ করতে পারেন।